BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। নির্বাচন নিয়ে যে শঙ্কার কথা জানালেন মির্জা ফখরুল। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমনে শঙ্কা আছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্ধারিত সময় নির্বাচন না হলে ফ্যাসিস্টদের উত্থান হবে। দেশে বিদেশেও জানিয়ে তৎপরতা চলছে। শুক্রবার ২৯ আগস্ট দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক প্রকাশনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল এ সময় বলেন, বাংলাদেশে উদারপন্থী রাজনীতিকে সরিয়ে উগ্রপন্থী রাজনীতি প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র চলছে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি। তিনি বলেন, এমনটি ঘটলে বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে। সেই সঙ্গে সংস্কার নিয়ে কয়েকটি রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করছে বলেও অভিযোগ করেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, গত ১৫ বছর ধরে খালেদা জিয়া থেকে শুরু করে দলের সর্বস্তরের নেতাকর্মীরা অত্যাচারের শিকার হয়েছে। এই ত্যাগকে ধারণ করতে হবে। ব্যর্থ রাষ্ট্র হিসাবে দেখতে চায় না বাংলাদেশকে। গণতন্ত্রকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যেখানে মুষ্টিমেয় গোষ্ঠী নয়, সার্বিক জনকল্যাণের কল্যাণ হবে। একই সঙ্গে সব চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলায় পাশাপাশি ভালো কাজ দিয়ে ক্ষমতায় যেতে হবে বলে নেতাকর্মীদের সতর্ক করেন তিনি।